তো আমি একটা কাজে আসছি এখানে, কিন্তু ভয় লাগতেছে। মানে আমাকে মাঝে মধ্যে জিনে ধরতো, বুঝছেন? এই জিনে ধরা ধরুন, আর কবিরাজে আমাকে হলো ওই জিনটা এখানে বন্দি করে দিছে, বলছে ও এই পানিটা এই বোতলটা সব বন্দি করে দিছে। এখন আমাকে বলছে যে এটা আপনি কোনো নদীতে ফালাই দিবেন, বোতলটা খুলে পানিটা ফালাই দিবেন। একটা মন্ত্র শেখাই দিছে। এই মন্ত্রটা বলে যদি আমি ছাড়তে পারি তাহলে মনে করেন আমাকে আর ধরবে না, চলে যাবে। এখন মন্ত্রটা আমি ঠিক মতো আমি নিজেই বলতে পারতেছি না।
না বললে আর কেমন করি হবে?
যদি উল্টা পাল্টা হয় তাহলে মনে করেন ফের বলে আমাকে ধরবে।
<chuckles> হতে পারে।
আর যদি কারো দ্বারা ফালাই, ঠিক আছে, সে যদি ভুল বলে সে তাকেও নাকি ধরবে।
হুম। হুম।
তা আমি এই মন্ত্রটা মনে করেন লিখে নিয়ে আসছি, মোবাইলে লিখে নিয়ে আসছি। এখন আপনাকে এটা আমি শিখাই দিব।
না না, আমি হলে পাবো না।
শুনেন চাচা, বিষয়টা বুঝেন আগে, বিষয়টা একটু শুনেন।
না না, আমি বুঝছি জিনিসটা, আমি ওটা পাবো না, বা আমি হলে বুঝু না খুব একটা, বলে জেন পরিটরি হলে বুঝু টুঝু না।
না না, আমি আপনার শিখাই দিচ্ছি, একটু শুনেন, কথাটা শুনেন, তারপর যান।
আমি ওটা পারবো না। আমি বলতেছি আমি ওটা পারবো না। আমার আমি না যাই যদি একটা পাইতে ভালো কথা, বুঝলেন?
না, আমার যদি না, আপনার দ্বারা যদি আমার একটা উপকার হয়।
না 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 না, হবে না ওটা।
হ্যাঁ হ্যাঁ, এই নেন একটু, খালি খালি আপনি খুলে ফালাই দিবেন।
ওটা হবে না। না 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 না, ওটা হবেই না।
হ্যাঁ, নেন না, তা শুনেন।
ওটা না, ওটা আমি পারবো না। ওই যে ওই যে ওই যে ওই যে ওনারা হলো নদীর পাত্তার মানুষ, ওনারা করতে পারে।
না না, মুরব্বি তো ওনারা তো আছে।
না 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 না, হবে না।
হ্যাঁ, পারবেন না?
না না, আমি পারতেছি না।